একবার এক ছেলে গ্রীষ্মের ছুটিতে তার দাদুর সাথে দেখা করতে আসে গ্রামের বাড়িতে। সে তার দাদুর সাথে খেলতে খুবই পছন্দ করত। একদিন সে তার দাদুকে বলল, যখন আমি বড় হব আমি একজন সফল মানুষ হতে চাই। দাদু, আপনি কি আমাকে কিছু কৌশল বলতে পারেন সফল হওয়ার? দাদু বললেন, হ্যাঁ। এবং দাদু তাকে কাছাকাছি একটি নার্সারিতে নিয়ে গেলেন। নার্সারি থেকে দুটো গাছের চারা কিনে বাড়িতে ফিরে আসলেন। দাদু নাতি মিলে একটি চারা ঘরের ভিতরে টবে রোপণ করলেন এবং আরেকটি চারা বাড়ির বাইরে রোপণ করলেন। নাতিকে বললেন, তোমার কি মনে হয় এই দুটো গাছের মধ্যে কোনটি ভবিষ্যতে ভালো হবে? ছেলেটি কিছুক্ষণ ভাবল, তারপর বলল, ঘরের ভিতরে থাকা গাছটি নিশ্চয়ই ভালোভাবে বাড়বে, তার কারণ এটি সব ধরনের বিপদ থেকে নিরাপদ। আর বাইরে থাকা গাছটি অনেক ধরনের ঝুঁকিতে আছে, যেমন তীব্র সূর্যের আলো, ঝড়ো বাতাস ইত্যাদি। দাদু হেসে বললেন, দেখা যাক ভবিষ্যতে কি হয়। তারপর ছেলেটি বাবা মায়ের সাথে চলে গেল শহরে। এর চার বছর পর ছেলেটি যখন আবার দাদুকে দেখতে আসলো, সে দাদুকে বলল, শেষবার আমি আপনাকে সফল হওয়ার কিছু কৌশল জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু আপনি আমাকে তেমন কিছুই বলেননি। এবার আপনাকে বলতেই হবে। দাদু বললেন, অবশ্যই, কিন্তু আমরা যে কয়েক বছর আগে দুটো গাছ লাগিয়েছিলাম তা গিয়ে দেখে আসি। তারা দেখল ঘরের ভিতরে টবে লাগানো ছোট্ট গাছের চারাটি এখন ছোট একটি পরিণত গাছে রূপান্তরিত হয়েছে। তারপর তিনি ছেলেটিকে সেই গাছটি দেখার জন্য নিয়ে গেলেন যা তারা বাইরে রোপণ করেছিলেন। সেখানে তারা দেখল যে একটি বিশাল গাছ দাঁড়িয়ে রয়েছে। এর শাখাগুলো দূর দূরান্তে ছড়িয়ে আছে, এমনকি পথচারীদের ছায়াও দিচ্ছে। এখন দাদু ছেলেটিকে জিজ্ঞেস করলেন, কোনটি সবচেয়ে বড় হয়েছে, কোনটি বেশি সফল? ছেলেটি বলল, যেটি আমরা বাইরে লাগিয়েছিলাম। কিন্তু দাদু, এটা কিভাবে সম্ভব? সে গাছটি তো অনেক বিপদের সম্মুখীন হয়েছে। দাদু বলল, হ্যাঁ, বাইরে থাকা গাছটিকে অনেক বিপদের মোকাবেলা করতে হয়েছে, কিন্তু সমস্যা মোকাবেলা করারও অনেক সুবিধা ছিল। বাইরে থাকা গাছটির শিকড় যত খুশি গভীরে যাবার এবং ছড়িয়ে পড়ার সুযোগ ছিল। ঝড়ের মতো সমস্যাগুলো শিকড়কে আরও শক্তিশালী করে তুলেছিল। আজ এটি এত শক্তিশালী হয়েছে যে ছোটোখাটো ঝড় এটির কোনো ক্ষতিই করতে পারে না। নাতি, আমি যা বলছি তা সবসময় মনে রাখবে, তাহলে তুমি যাই করো সফল হবে। যদি তুমি সবসময় তোমার আরামের পথটি বেছে নাও, তাহলে তুমি তোমার সর্বোচ্চ বড় হতে পারবে না। যদি তুমি জীবনের সব বিপদের মুখোমুখি হয়ে এই পৃথিবীর সামনে দাঁড়াতে প্রস্তুত থাকো, তবে কোনো লক্ষ্যই তোমার জন্য অসম্ভব নয়। ভাবো, তুমি যখন একটি খেলা খেলো, সেখানে মজার অংশটি হলো চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠার উপায়গুলো খুঁজে বের করা। জীবনও একইভাবে কাজ করে। তুমি যখন জীবনের প্রতিটি বাধার মুখোমুখি হও, তখনই তুমি কিছু না কিছু শেখো, বেড়ে ওঠো, আরও শক্তিশালী হয়ে ওঠো।